আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। গত পর্ব পর্যন্ত আমি তোমাদের সাথে তোমাদের পরিচ্ছেদ ৮ পর্যন্ত আলোচনা করেছি। তোমাদের এসএসসি কে মাথায় রেখে আমি তোমাদের সাথে আলোচনা করছি যাতে তোমাদের এসএসসি পরীক্ষা খুবই ভালো হয়। এই জন্য আমি তোমাদেরকে বইগুলো খুবই গোছালো আকারে, খুব সুন্দর করে দাগানো আকারে আমি তোমাদেরকে দিচ্ছি, যাতে তোমাদের পরীক্ষায় হুবহু কমন পড়ে। তোমরা অহেতুক বইয়ের বাইরে পড়ে পড়ে তোমাদের পড়ালেখাগুলোকে বোঝা করে তুলছো, এখানে কোনো প্রয়োজন নেই। বাংলা দ্বিতীয়তে বাইরে থেকে প্রশ্ন কখনোই হয় না। এসএসসিতে যে বাংলা দ্বিতীয় প্রশ্নগুলো আছে এগুলো ঘুরে ফিরে বই থেকে, বইয়ের কোণা থেকে, বিভিন্ন জায়গা থেকে আসে এবং সেগুলো আমি তোমাদেরকে সুন্দর করে গোছালো আকারে দেওয়ার চেষ্টা করছি ধারাবাহিকভাবে। এর পাশাপাশি আমি তোমাদেরকে তোমাদের পরিচ্ছেদ রিলেটেড যেসব ব্যাখ্যামূলক mcq আছে যেগুলো আলোচনা করা প্রয়োজন সেগুলো করছি, পাশাপাশি তোমাদের শিট প্রয়োজন হলে শিট আমি তোমাদেরকে দিচ্ছি। চলো কথা না বলে আমরা পরিচ্ছেদ ৯ শুরু করি। শব্দ ও পদের গঠন। এক বা একাধিক ধ্বনি দিয়ে তৈরি শব্দের মূল অংশকে আমরা শব্দমূল বলি। এটা তোমাদের প্রয়োজন হবে না। শব্দমূলের এক নাম হলো প্রকৃতি। এটা তোমরা একটু জেনে নিবে, এমসিকিউতে এগুলো ছোট ছোট বিষয়গুলো পরীক্ষা আসে। প্রকৃতি দুই ধরনের, একটা হলো নাম প্রকৃতি, একটা ক্রিয়া প্রকৃতি। এটা আমরা জানি সকলে। ক্রিয়া প্রকৃতির অন্য নাম হলো ধাতু। এটা তোমাদের প্রয়োজন আছে, তোমরা এটা ভালো করে দেখে নিবে। যেসব বিষয়গুলো এখানে দাগানো আছে ইনশাআল্লাহ প্রশ্ন এখান থেকেই হবে, এর বাইরে থেকে প্রশ্ন হবে না। এছাড়া তোমাদের এই ধরনের দাগানো বাকি যে বইগুলো আছে সেগুলো যদি প্রয়োজন হয় নিচে ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজে মেসেজ করলে হবে, সেখান থেকে তোমরা খুবই অল্প মূল্যে বইগুলো নিতে পারো, তোমাদের জন্য খুবই বেশি কাজে আসবে। এরপরে দেখো এখান থেকে আছে, আমরা যদি একটু করে দেখে নিই, ক্রিয়ার অন্য নাম ধাতু, এটা আমরা জানলাম। নাম প্রকৃতি ও ধাতুর সঙ্গে কিছু শব্দাংশ যুক্ত হয়ে নতুন শব্দ তৈরি করে। নাম প্রকৃতির উদাহরণ যেমন মা, গাছ, শির, লতা ইত্যাদি। ধাতুর উদাহরণ হলো যে এখানের মধ্যে ধাতুর উদাহরণগুলো দেওয়া আছে, এগুলো একটু দেখে নিবে। এখানে কর, যা, এগুলো হলো ধাতুর উদাহরণ। নাম প্রকৃতি ও ধাতুর সঙ্গে যেসব শব্দাংশ যুক্ত হয়ে নতুন শব্দ তৈরি হয় সেগুলোর নাম হলো উপসর্গ এবং প্রত্যয়। মানে সাধারণত নাম প্রকৃতি এবং ধাতুর সঙ্গে যেসব শব্দাংশ যুক্ত হয় সেটা হয় উপসর্গ, না হয় প্রত্যয়। উপসর্গ কি প্রত্যয় কি সেটা নিয়ে আমরা এখন এখানে আলোচনা করব। সহজে আলোচনা করার চেষ্টা করব যাতে তোমাদের বুঝে আসে। অনেক বেশি ডিপলি পড়ার কোনো প্রয়োজন নাই, তোমাদের ডিপলি যখন প্রয়োজন হবে তখন পড়বে, এখন এত বোঝা নেওয়ার কিছু দরকার নেই। ডিপলি যখন তোমাদের প্রয়োজন হবে তখন ইনশাল্লাহ পড়বে। এখন আপাতত খুবই স্বাভাবিকভাবে বইয়ে যা যা আছে সহজে যেগুলো পড়া যায় সেগুলো পড়ো। উপসর্গ, যেসব শব্দাংশ শব্দমূলের পূর্বে মানে আগে বসে সেগুলাকে বলে উপসর্গ। তার মানে যে কোনো শব্দের আগে যা বসে বা ছোট ছোট যেসব শব্দগুলো আগে বসে সেগুলোকে বলা হয় কি উপসর্গ। যেমন চালক, এখানে যে চালক শব্দটা আছে এটা একটা শব্দ, এর আগে কি বসলো? পরি বসলো। পরি একটা উপসর্গ। পরি নির্দিষ্ট কোনো অর্থ হয় না, পরি যোগ চালক পরিচালক। এখানের মধ্যে এই পরিচালক একটা নতুন শব্দ। চালক আর পরিচালক কিন্তু তফাৎ, ওদের মধ্যে কিন্তু পার্থক্য আছে এবং ওদের অর্থগত কিন্তু অনেক তফাৎ আছে। এই জন্য পরি শব্দটা একটা কি উপসর্গ। তাহলে উপসর্গ কখন বসে, কোথায় বসে? উপসর্গ সামনে বসে, সামনে বসে একটা নতুন শব্দ গঠন করে। তাহলে উপসর্গের কাজ কি? সামনে বসে কোনো নতুন শব্দ গঠন করা। এরপর প্রত্যয়।
যেসব শব্দাংশ শব্দমূলের পরে বসে নতুন শব্দ গঠন করে, মানে শব্দমূলের পরে বসে নতুন শব্দ গঠন করে, তাহলে উপসর্গ আগে বসে এবং প্রত্যয় পরে বসে। তাহলে প্রত্যয় মানে পরে, উপসর্গ মানে আগে, উপসর্গ মানে আগে, প্রত্যয় মানে পরে, এইভাবে করে মুখস্থ করে ফেলবে। যেমন সাংবাদিক মানে সংবাদ যোগ ইক, ইক একটা প্রত্যয়, তাহলে ইক যুক্ত হয়ে কি হয়ে গেল? সংবাদ আর সাংবাদিক দুটো কি একই কথা? একই কথা না, সেটা হলো ভিন্ন কথা। সংবাদ মানে যে কোনো ধরনের নিউজ যেগুলো আমরা যা, আর সাংবাদিক মানে যে এই নিউজগুলো করে থাকে। এরপরে আসো, উপসর্গ ও প্রত্যয় দিয়ে তৈরি শব্দকে কি বলে? সাধিত শব্দ বলে। কি বলে? সাধিত শব্দ। এটা তোমাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ, পরীক্ষা আসার মতো একটা প্রশ্ন, ভালো করে দেখবে। উপসর্গ ও প্রত্যয় ছাড়া শব্দ গঠনের আরো কিছু প্রক্রিয়া রয়েছে। এর মধ্যে প্রধান প্রক্রিয়া হলো সমাস। সমাস নিয়ে আমরা ধারাবাহিকভাবে বিস্তারিত আলোচনা করব পরিচ্ছেদগুলোতে, যার মাধ্যমে একাধিক শব্দ এক শব্দে পরিণত হয়। তার মানে বড় একটা শব্দকে, একাধিক শব্দকে, বড় কিছু শব্দকে আমরা একটা ছোট শব্দে পরিণত করতে পারি কিসের মাধ্যমে? সমাসের মাধ্যমে। সমাস নিয়েও আমরা বিস্তারিত আলোচনা করব। যেমন হাট ও বাজার শব্দ দুটি সমাসবদ্ধ হলে আমরা বলি হাট বাজার। তাহলে বড় শব্দটাকে, এখানে তিনটা শব্দ ছিল, সেটাকে আমরা একটাই নিয়ে এলাম, হাট বাজার। এছাড়া কোনো শব্দের দ্বৈত ব্যবহারে নতুন শব্দ গঠিত হলে তাকে আমরা বলি শব্দদ্বিত্ব। যেমন ঠক ঠক মিলে হয়ে গেল কি ঠক ঠক। এখানের মধ্যে দুইটা শব্দ ঠক ও ঠক দুইটা মিলে আমরা একটা করে ফেললাম, দ্বিত্ব করে ফেললাম। এরপরে অঙ্ক, এভাবে অঙ্ক ও অনুরূপ শব্দটিকে টঙ্ক মিলে হয়ে গেল কি অঙ্ক টঙ্ক। এভাবে করে আমরা শব্দদ্বিত্ব তৈরি করি। এছাড়া এখানের যে এই অংশটা আছে এটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এটা আমরা সহজে পড়তে পারবো। শব্দ যখন বাক্যের মধ্যে থাকে তখন তার নাম হয় পদ। শব্দ যখন কোথায় থাকে? বাক্যের মধ্যে থাকে, তখন তার নাম হয় পদ। খুবই গুরুত্বপূর্ণ, ভালো করে দেখবে। পদে পরিণত হওয়ার সময় শব্দের সঙ্গে কিছু শব্দাংশ যুক্ত হয়। যেমন আমরা যদি ধরি মহিষগুলো, আমরা একটা শব্দ লিখতে পারি মহিষগুলো। এখানে মহিষ একটা শব্দ, গুলো একটা শব্দ, তাহলে এই গুলোটা এক্সট্রা করে এখানে যুক্ত হয়েছে। এই যে কোনো একটা শব্দের সাথে এক্সট্রা করে যে তথ্যগুলো বা এক্সট্রা করে যেগুলো যুক্ত হয় সেগুলোকে বলা হয় লগ্নক। কি বলে? লগ্নক। আর লগ্নক হয় চার ধরনের, লগ্নক হয় চার ধরনের, এটা একটু মনে রাখবে। প্রথমে লগ্নকের মধ্যে হলো বিভক্তি। আমরা বিভক্তি অনেকেই শিখেছি, বিভক্তি 7 প্রকার, সেগুলো আমরা ধারাবাহিকভাবে এখানে পরিচ্ছেদ ভিত্তিক আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যেমন এখানের মধ্যে তোমাদের যতটুকু প্রয়োজন ততটুকু তোমরা মনে রাখো। বিভক্তি ক্রিয়ার কাল নির্দেশের জন্য এবং কারক বোঝাতে পদের সঙ্গে যেসব শব্দাংশ যুক্ত হয় সেগুলোকে বলা হয় বিভক্তি। যেমন ক্রিয়ার কাল বোঝায়, ক্রিয়ার কাল বা কারক বোঝাতে, ক্রিয়ার কাল বা কারক বোঝাতে কি ব্যবহার হয়? বিভক্তি ব্যবহার হয়। যেমন বিভক্তি দুই প্রকার হতে পারে, একটা হয় ক্রিয়া বিভক্তি, একটা হলো কারক বিভক্তি। একটা ক্রিয়া বিভক্তি, একটা কারক বিভক্তি। এখানে একটা দেওয়া আছে করিলাম, ক্রিয়াপদের মধ্যে লাম শব্দাংশ হলো ক্রিয়া বিভক্তি, এবং কৃষকের, এখানে এর, এটা হলো কি কারক বিভক্তি। এই বিভক্তি হয় দুই ধরনের, একটা ক্রিয়া বিভক্তি, একটা কারক বিভক্তি, মাথায় রাখবে।
এরপরে লগ্নকের আরেকটি ধরন হলো নির্দেশক। নির্দেশক মানে নির্দিষ্ট করা। আমরা যে আর্টিকেল পড়েছি আর্টিকেলের বাংলা, এখানের মধ্যে দেখো যেসব শব্দাংশ শব্দের সঙ্গে যুক্ত হয়ে পদকে নির্দিষ্ট করে, তাহলে আর্টিকেলের কাজ কি? নির্দিষ্ট করা। তাহলে নির্দিষ্ট করার কাজ হলো কার? নির্দেশকের। যেমন লোকটি, লোকটাকে নির্দিষ্ট করছে, ভালোটুকু, ভালো অংশটাকে নির্দিষ্ট করছে। এই যে টি টুকু, এগুলো হলো নির্দেশক। নির্দেশক থেকে প্রশ্ন হওয়ার সম্ভাবনা 90% বলা যায়। এই নির্দেশক তোমরা পুরোপুরি গিলে ফেলবে। এরপর হলো বচন। বচন যেসব শব্দাংশ পদের সঙ্গে যুক্ত হয়ে পদের সংখ্যা বোঝায়, কি বোঝায়? পদের সংজ্ঞা, সেগুলোকে বচন বলে। সেগুলোকে কি বলে? বচন। ছেলেরা বা বইগুলো, এখানে পদের রা এবং গুলো, এগুলো হলো কিসের উদাহরণ? এগুলো হলো বচনের উদাহরণ। বচন সবসময় সংখ্যা জাতীয় বোঝাবে। কি বোঝাবে? রা, গুলো, তাহলে সংখ্যা বোঝাবে কে? বচন। এখানে আমি পাশে পাশে তোমাদেরকে লিখে দিয়েছি। বলক, বলকের কাজ হলো শব্দকে জোরালো করা, মানে কোনো একটা শব্দকে সে জোরালো করছে। যেমন যেসব শব্দাংশ পদের সঙ্গে যুক্ত হয়ে বাক্যকে জোরালো করে বা বক্তব্যকে কি করে? জোরালো করে, সেগুলোকে বলা হয় বলক। তখন ই, এখানে তখন ই মানে একই সময় তোমাকে এই সময় করতে বলছে। এখন ও, পদের মধ্যে ই ও এগুলা হলো বলক, মানে এগুলা দ্বারা জোর। যেমন তখন, তখন হলো একটা নর্মাল শব্দ, তখনই এটা একটা কি করছে? জোরালো করছে ইটা, তাহলে এগুলাকে বলা হয় কি? বলক। তোমাদেরকে একটা কথা বলে রাখছি, তোমাদের এসএসসি রিলেটেড যেসব বইগুলো তোমাদের প্রয়োজন, যারা বই দাগাতে পারো না বা দাগালে কমন আসে না, ওদের জন্য আমরা সুন্দর করে গোছালো আকারে দাগানো বইগুলো নিয়ে আসছি। সবগুলো বই ইনশাল্লাহ আমাদের কাছে পাবে, তোমরা কথা বলে চাইলে নিতে পারো। ডিসক্রিপশন বক্স আমাদের ফেসবুক পেজে মেসেজ করলে হবে, সেখান থেকে তোমরা চাইলে বইগুলো কথা বলে নিতে পারো। যে বই তোমাদের মনে হচ্ছে যে কম পড়া হয়েছে, যেগুলো তোমরা এখনো ভালো করে দাগাও নাই, ওই সব বইগুলো আমাদের থেকে নিতে পারো। আশা করছি ইনশাআল্লাহ সম্পূর্ণ কমন পড়বে। এরপর দেখো, বাক্যের যেসব পদ লগ্নক থাকে সেগুলোকে বলা হয় সলগ্নক পদ। কি বলে? সলগ্নক। এটা একটু দেখবে। যেসব পদে লগ্নক থাকে না সেগুলোকে বলা হয় অলগ্নক। তাহলে লগ্নক থাকলে সলগ্নক, না থাকলে অলগ্নক। ছেলেরা ক্রিকেট খেলে, এই বাক্যে ছেলেরা ও খেলে এগুলো হলো সলগ্নক, এখানে লগ্নক যুক্ত আছে, এখানে এ বিভক্তি যুক্ত আছে, রা এখানে একটা যুক্ত আছে। এরপরে দেখো ক্রিকেট, এখানে ক্রিকেটের সাথে কোনো কি নেই, কোনো লগ্নক নেই, তার মানে এটা হলো যে অলগ্নক পদ। শব্দ ও পদের মধ্যকার কয়েকটি পার্থক্য নিচে এখানে দেওয়া হলো। শব্দ কি পদ কি, এটা নিয়ে আমাদের একটু জানতে হবে, বাচ্চারা অনেকেই এগুলো পড়ে না, এখান থেকে MCQ হয়। শব্দ, প্রতিটি জনগোষ্ঠীর নিজস্ব শব্দভাণ্ডার থাকে। যেমন আমরা বাংলা ভাষায় কথা বলি, নিশ্চয়ই আমাদের কি আছে, শব্দভাণ্ডার আছে, এবং ওই শব্দগুলো দিয়ে আমরা কি করি, আমরা আমাদের ভাষা কথা বলি, এবং সাধারণত অভিধানে তা সংকলিত থাকে। বাংলা অভিধানে নিশ্চয়ই বাংলা ভাষাগুলো কি আছে, সংকলিত আছে। কিন্তু পদের ক্ষেত্রে পদ শব্দ যখন বাক্যে স্থান পায় তখন তার কি হয়? পদ হয়। যেমন আমরা একটা শব্দ লিখলাম, সেখানে নাউন হতে পারে, প্রোনাউন হতে পারে, বা বিশেষ্য হতে পারে, বিশেষণ হতে পারে, ক্রিয়া হতে পারে, এগুলাকে কি বলে? পদ। একটা বাক্য যখন আমরা লিখি তখন সেখানে বিভিন্ন ধরনের পদে স্থান পায় এগুলো। 2 নম্বরে, অভিধানের শব্দগুলো বিচ্ছিন্ন ও পরস্পর সম্পর্কহীন। অভিধানের মধ্যে যেসব শব্দগুলো আছে এগুলো কিন্তু বিচ্ছিন্ন, মানে একটা এদিকে একটা ওইদিকে ওইভাবে করে আলাদা আলাদা লেখা থাকে, কিন্তু বাক্যের শব্দগুলো তুমি কখনো বিচ্ছিন্ন পাবে না, তখন বাক্যের যে অর্থটা সেটা বোঝাবে না, এজন্য এগুলো সম্পর্কযুক্ত। এরপরে 3, শব্দের অংশ সাধারণত দুইটা, একটা হলো উপসর্গ, একটা প্রত্যয়। কিন্তু পদের অংশ চারটা, ওই আমরা যেগুলো বললাম লগ্ন, বিভক্তি নির্দেশক, বচন বলক, এই চারটা। এই দুইটা বিষয় একটু মাথায় রাখবে কোনটার কয়টা। গঠনগতভাবে শব্দ দুই শ্রেণীর, একটা হলো মূল শব্দ আর একটা হলো সাধিত শব্দ। পরবর্তী সামনের পরিচ্ছেদগুলোতে এগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। এরপরে 4 নম্বর দেখো, গঠনগতভাবে পদ দুই রকম হয়, একটা অলগ্নক, সংলগ্নক, সেটা আমরা একটু আগে পড়ে এসেছি। 5 নাম্বার দেখো, এটা তোমাদের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, শব্দ শুধু রূপতত্ত্বের আলোচ্য বিষয়। শব্দ কি তত্ত্বের আলোচ্য বিষয়? রূপতত্ত্ব। পদ একই সঙ্গে রূপতত্ত্ব ও বাক্যতত্ত্ব দুইটার আলোচ্য বিষয়। পদ একই সঙ্গে কি রূপতত্ত্ব এবং বাক্যতত্ত্ব দুইটারই আলোচ্য বিষয়। এরপর এখানে অনুশীলন রয়েছে, অনুশীলনের মধ্যে অনেকগুলো mcq রয়েছে, এই mcq গুলো আমরা দেখব এবং তার পাশাপাশি ব্যাখ্যামূলক কিছু mcq আমরা সলভ করার চেষ্টা করব। চলো দেখে নিই পরিচ্ছেদ 9। শব্দ যখন বাক্যে ব্যবহৃত হয় তখন তাকে কি বলে? শব্দ যখন বাক্যে ব্যবহৃত হয় তখন তাকে কি বলে? পদ বলে। তখন তাকে কি বলে? পদ। এটা আমরা একটু আগেই দেখলাম। এখানের মধ্যে আছে ব্যাখ্যা আছে, পদে পরিণত হওয়ার সময় পদের সাথে যেসব শব্দাংশ যুক্ত হয় সেগুলো হলো লগ্নক। আর লগ্নক কত প্রকার? 4 প্রকার, সেটাও আমরা দেখেছি। এরপরে পদের লগ্নক কত প্রকার? লগ্ন কত প্রকার? 4 প্রকার, আমরা একটু আগেই পড়লাম এগুলো। তারপর 3 নম্বরে, কোনটি শব্দের শেষে যুক্ত হয় না? শব্দের শেষে কি যুক্ত হয় না? শব্দের শেষে যুক্ত হয় না উপসর্গ। উপসর্গ সবসময় শব্দের আগে যুক্ত হয়, প্রত্যয় পরে যুক্ত হয়, উপসর্গ কখন যুক্ত হয়? আগে যুক্ত হয়। এখানের মধ্যে আরো কিছু ব্যাখ্যা আছে, এগুলো তোমরা চাইলে দেখতে পারো। যেসব শব্দাংশ পদের সঙ্গে যুক্ত হয়ে বক্তব্যকে জোরালো করে, জোরালো করার কাজ কে করে? বলক। জোরালো করার কাজ কে করে? বলক। আমরা এগুলো বইয়ের মধ্যে সুন্দর করে দেখেছি এখানে। তাহলে জোরালো করার কাজ করে কে? বলক। এখানে সবগুলোই আন্ডারলাইন করা আছে যেগুলো তোমাদের পরীক্ষায় আসে, আশা করছি এগুলো তোমাদের কাজে আসবে। 5 নাম্বার দেখো, কোনটি সাধিত শব্দ? কোনটা এখান থেকে কোনটা সাধিত শব্দ? আমরা জানি সাধিত শব্দকে ভাঙা যায়। সাধিত শব্দকে কি করা যায়? ভাঙা যায়। গাছকে তুমি এখানে ভাঙতে পারবে না, মাছ শব্দটাকে ভাঙতে পারবে না, চাঁদ শব্দটাকে, কিন্তু পরিযোগ চালক, চালক একটা শব্দ, পরি একটা উপসর্গ, তাহলে এটাকে ভাঙা যায়। তাহলে উত্তর হবে খ নাম্বারটা। তাহলে পরিচালক, এটাকে কি বলা হয়? সাধিত শব্দ। সাধিত শব্দ নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব পরবর্তী পরিচ্ছেদগুলোতে। 6 নম্বর দেখো, কোনটি মৌলিক শব্দ? নিচের কোনটা মৌলিক শব্দ? মৌলিক শব্দকে ভাঙা যায় না, ভাঙা যায় না। দায়িত্বকে এখানে ভাঙা যাবে, চাঁদকে এখানে ভাঙা যাবে না, তাহলে চাঁদ একটা মৌলিক শব্দ।
যেমন এখানের মধ্যে দেওয়া আছে এগুলো হলো মৌলিক শব্দ, যেগুলোকে কি করা যায় না, ভাঙা যায় না। এরপর দেখো 7 নম্বরে শব্দের কোথায় প্রত্যয় যুক্ত হয়? নিশ্চয় শেষে, শেষে কি যুক্ত হয়? প্রত্যয় যুক্ত হয়। এগুলো আমরা ভালো করে পড়েছি, আর প্রয়োজন নেই আমাদের। 8 নম্বর, কোনটি নির্দেশক? এখানে নির্দেশক হলো আমরা জানি টাটি, খানাখানি, টুকু, গাছাগাছি, এগুলো সবগুলো কি নির্দেশক, পরি একটা উপসর্গ। এরপরে দেখো কোনটি লগ্নক নয়? এখানের মধ্যে লগ্নক নয় কোনটা? আমরা জানি বচন একটা লগ্নক, বলক একটা লগ্নক, নির্দেশক একটা লগ্নক, প্রত্যয় কি নয়? লগ্নক নয়, তাহলে উত্তর হবে প্রত্যয়। নৌকার চোয়ে নীল মাছরাঙাটি বসে আছে, এই বাক্যে অলগ্নক পদ কোনটা? এখানে অলগ্নক কোনটা? যেমন এখানে টি আছে, তাহলে এটা অলগ্নক হবে না। নীল এটা হতে পারে এখানের মধ্যে, তাহলে উত্তর হবে নীল শব্দের মধ্যে কি নেই? লগ্নক যুক্ত নাই, তাহলে এখানে নীল হবে একটি অলগ্নক পদ। এরপর নৌকার র যুক্ত আছে, এ একার যুক্ত আছে, তাহলে এখানে মাছরাঙা টি নির্দেশক যুক্ত আছে, তাহলে এগুলো হবে না, তাহলে উত্তর হবে কি নীল। এখানের মধ্যে আরো কিছু আছে, এগুলো তোমরা চাইলে নিজেদের মতো করে দেখে নিতে পারো। পরবর্তী পরিচ্ছেদে ইনশাআল্লাহ আমরা আরো বিস্তারিত আলোচনা করব বিভিন্ন কিছু নিয়ে। এছাড়া তোমাদের যদি দাগানো বই প্রয়োজন হয়, নিচে ডিসক্রিপশন বক্স আমাদের ফেসবুক পেজে মেসেজ করলে হবে, সেখান থেকে বইগুলো নিয়ে নিতে পারো।